সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে দ্বিতীয় রমজান, সবাইকে রমজানের শুভেচ্ছা। এবং আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আমরা মোটামুটি সিলেবাস শেষ করে ফেলেছি, এখন আমরা আবার রিভিশনে আসতেছি। আজকে তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন দিয়েছি রিভিশন হিসাবে। তোমরা সবাই প্রথমে অঙ্কটা করার চেষ্টা করবে, যারা পারবে পারবে, যারা পারবে তারা শেয়ার করবে কিভাবে করলে, আর না পারলে আমি করে দেব। তো সবাই খাতা কলম বের করো, বের করে যে বোর্ডে দেখতে পাচ্ছ অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কটা শুরু করো। উদ্দীপকে বলা আছে a square minus two root forty two, তার মানে দুই রুট বিয়াল্লিশ মাইনাস তেরো ইকুয়াল জিরো, শূন্য। এটা হচ্ছে একটা উদ্দীপক, যেটা এ স্কয়ার সম্পর্কে একটা তথ্য দেওয়া আছে। ক নাম্বার প্রশ্ন হচ্ছে x to the power four minus seven x square plus one কে উৎপাদকের বিশ্লেষণ করো। এটা উদ্দীপকের বাইরে একটা প্রশ্ন, ক নাম্বার। ক নাম্বার হচ্ছে a to the power four minus one by a to the power four এর মান নির্ণয় করো, এটা খ নাম্বার। গ নাম্বার হচ্ছে a to the power seven plus one by a to the power seven এর মান নির্ণয় করো, এটা গ নাম্বার। তাহলে প্রথমে ক নাম্বার থেকে শুরু করো। তোমরা কি অঙ্ক বুঝতে পারতেছো? স্বাধীন?
Yes, sir.
তাহলে খাতা বের করে শুরু করো। একটা করে যখন হয়ে যাবে, যার সবার প্রথমে হবে সে হাত তুলবে, তার কাছ থেকে আমরা শুনবো কিভাবে করলো, তারপরে আমরা নেক্সট নেক্সট এভাবে একটা পর একটা করবো। তো তোমরা সবাই শুরু করে দাও।
যার ক হয়ে যাবে সবার আগে সে বলবে যে আমার ক হয়ে গেছে। স্বাধীন, তোমার হয়েছে? ক নাম্বার
স্যার চলছে।
চলছে। কি ব্যাপার, ক নাম্বার করতে এত সময় লাগছে কেন? নাকি বুঝতে পারতেছো না? জেরিন?
ইয়েস স্যার, হয়ে গেছে।
আচ্ছা, স্বাধীনের সবার প্রথমে হয়েছে। স্বাধীন বলো কিভাবে তুমি অঙ্ক করলে?
স্যার প্রথমে sir x x to the power four minus seven x plus one কি এখানে আমরা সাজিয়ে নিচ্ছি, সেটা x to the power four plus one minus seven x square
Plus
plus one minus seven x square.
minus seven x square, তারপরে
তারপর এখানে এক্স স্কোয়ার আর হোল ব্র্যাকেট দিয়ে whole square plus one, sir এখানে এক্স স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার
এটাকে a plus এরকম করেছো minus,
bracket দিয়ে whole square. Yes sir, minus two x square. Yes sir,
তাহলে x square plus one whole square minus nine x square,
x square.
এরপরে নাইন কে three x whole square,
Yes sir.
এরপরে a square minus b square এর সূত্র, ঠিক আছে? দেখো তো সবার মিলাও তো ঠিক আছে কিনা। এইটা হচ্ছে অ্যান্সার, মিলাও সবাই। যাদের হয়নি তারা তুলে নাও ক নাম্বার, আর যাদের হয়ে গেছে, তোলা হয়ে গেছে বা অঙ্ক করা হয়ে গেছে তারা খ নাম্বার শুরু করো। উদ্দীপকে যে মান দেওয়া আছে সেখান থেকে প্রথমে এ এর মানটা বের করার চেষ্টা করো। প্রথমে এ এর মান, যার এর মান চলে আসবে সে বলবে যে এর মান কত আসছে।
আর উদ্দীপকটা ভালোভাবে দেখা যাচ্ছে না।
কোন জায়গায় দেখা যাচ্ছে না? A square minus two root বিয়াল্লিশ মাইনাস তেরো সমান সমান শূন্য। বুঝতে পারোনি এখনো? তোমার মনে হয় নেটের প্রবলেম হচ্ছে। যে এটাকে এখান থেকে এর মান যে বার করতে পারবে সবার প্রথমে সে বলবে। কেউ বের করতে পারোনি এর মান? আমি একটা ক্লু দিচ্ছি, এই স্কয়ারকে রেখে ওই দুটাকে ডানে নিয়ে যাও, তারপরে তাদেরকে একটা সূত্র করার চেষ্টা করো, a plus b whole square সূত্র করার চেষ্টা করো, তাহলে এর মান চলে আসবে। হয়নি? কেউ এর মান বের করতে পারোনি? এর মান কি কেউ বের করতে পারছো না? আচ্ছা, এইদিকে খেয়াল করো, এই স্কয়ার সমান কত আসছে?
ইয়েস স্যার, হয়ে গেছে।
Root over six plus root over seven whole square.
বড়টাকে আগে রাখো, রুট ওভার সেভেন কে আগে রাখো।
Okay sir.
তেরোকে ভাঙলে হবে সেভেন প্লাস সিক্স আর two root seven into root six. Root seven K seven K root seven whole square, six K root six whole square plus two root seven root six, তাহলে root seven plus root six whole square, a স্কয়ারের মান, অর্থাৎ a equal to root seven plus root six, ঠিক আছে? আচ্ছা, a আসছে, এরপরে ওয়ান বাই a বের করো।
Root over seven minus root over six.
আচ্ছা, ওয়ান বাই a বের হয়েছে তো, এবার a plus one by R a minus one by a বের করো।
Two root over seven.
আচ্ছা, a plus one by এর মান two root seven, a minus one by এর মান টু রুট সিক্স, দুইটা মান আসছে, তাই না? এবার এখান থেকে শুরু করে এটাকে a square minus b স্কয়ারের সূত্র করো। A plus a R one a plus a plus one by a R a minus one by a। আচ্ছা, এটা একটা হচ্ছে a plus one by a, এটা হচ্ছে টু রুট সেভেন, আরেকটা আসবে a minus one by a two root six, দুইটা মান আসছে। এরপরে a to the power four minus one by a to the power four এর মান বের করো।
Four minus a to the power four, এটা সমান সমান ফাইনাল যেটা আসবে সেটা আমি লিখছি a square plus one by a square into a plus one by a into a minus one by a। A square plus one by a square এর সূত্র কি? A plus one by a whole square minus two, R a plus one by এর মান হচ্ছে two root seven, R a minus one by one by এর মান two root six, two root seven whole square minus two into four root বিয়াল্লিশ। আচ্ছা, চার সাত আঠাশ, আঠাশ থেকে দুই বার দিলে কত হয়? ছাব্বিশ, ছাব্বিশ ইন্টু ফোর রুট বিয়াল্লিশ, তাহলে চব্বিশের চার, হাত থেকে দুই, চার দুগুণ আট, আট দুই দশ, একশো চার রুট বিয়াল্লিশ। ঠিক আছে, মিলাও সবাই, এটার মান আসবে একশো চার রুট বিয়াল্লিশ। হয়েছে সবার? ক নাম্বার একশো চার রুট বিয়াল্লিশ।
Yes sir.
আর অন্যদের তুমি তো একাই বলতেছো, আর যারা আছে মইদুল, তারপরে হচ্ছে নামিরা, আয়ান, মুমতাহিনা, নাফিসা,
Yes sir.
মইদুলের হয়ে গেছে, জুনায়েদ, জেরিন, ফাতেমা, সাইদ, নাসির, লামিয়া। আচ্ছা, এরপরে আসো গ নাম্বার। দেখো এখান থেকে তো আমরা a plus one by a যার মান পেয়েছি টু রুট সেভেন।
A plus one by a, এটার মান আমরা খ নম্বরে পেয়েছি টু রুট সেভেন। এই মানটা কাজে লাগিয়ে দুইটা জিনিসের মান বের করতে হবে এখানে। একটা হচ্ছে a to the power four, তার সরাসরি আমরা সূত্র লিখি, সরাসরি সূত্র হচ্ছে a to the power four plus one by a to the power four into h a cube plus one by a cube minus a plus one by a। এই সূত্রে মান বসিয়ে দিলে হবে। তো প্রথমে এটার বের করো, তারপর এটা বের করো, দুটো বের করো, এখানে মান বসিয়ে দিলে হবে। করে ফেলো সবাই।
আচ্ছা, a to the power four plus one by one by to the power four এর মান কত আসছে?
স্যার ছয়শো চুয়াত্তর।
ছয়শো চুয়াত্তর এটার মান।
Yes sir.
R a cube plus one by a cube এর মান কত? বাহান্ন না ছাপ্পান্ন? পঞ্চাশ, পঞ্চাশ রুট সেভেন। তাহলে শূন্য শূন্য সাত তেত্রিশ হাজার সাতশো রুট সেভেন, তেত্রিশ হাজার আটশো মাইনাস টু রুট সেভেন।
Sir সাতশোই হবে ওখানে।
কেন সাতশো হবে? ও হ্যাঁ, সাতশো টাকা, সাতশো তেত্রিশ হাজার সাতশো রুট সেভেন। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে?
স্যার তিন তিন ছয় নয় আট।
এটা অ্যান্সার। দেখো সবার আসলো কিনা, এটার মান আলাদাভাবে বের করবে এক জায়গায়, এটার মান আলাদা বের করে তারা বসাবে। যদি ফাইভ আসে তাহলে একটা হবে থ্রি, একটা হবে টু, থ্রি আর টু। মাইনাস হলে যে কোনো একটা মাইনাস।
স্যার আমাকে ক নাম্বারটা বুঝাই দেন।
ক নাম্বার বুঝতে পারো না? কিসের মান বের করছে? A to the power seven plus one by to the power seven এর মান বের
স্যার, এটা না, এটা না, ক ক এক নাম্বারটা।
ক x to the power four minus seven x square plus one, এখানে x to the power four এর সাথে প্লাস টু x square নেবে আর মাইনাস নেবে নাইন।
G.
X to the power seven, x to the power four plus two x square plus one minus nine x square. তাহলে এটা একটা সূত্র হবে, এটা হচ্ছে আরেকটা সূত্র হবে x square plus one whole square minus three x whole square. বুঝতে পারোনি? A square minus b square সূত্র হবে। আচ্ছা, তোমরা এই অঙ্কটা এই অঙ্কটাই করবে আরেকটা উদ্দীপক দিয়ে, সেটা হচ্ছে a square minus two root তিরিশ প্লাস মাইনাস ইলেভেন, এটা দিয়ে করবে পুরোটাই। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাইকে রমজানের শুভেচ্ছা। রমজান মাসে রোজা অবশ্যই সবাই পালন করবে, রোজা রাখবে এবং রোজা রেখে যাবতীয় অন্যায় অশ্লীল কাজ থেকে দূরে থাকতে হবে, মিথ্যা বলা থেকে দূরে থাকতে হবে। কেউ গন্ডগোল করতে আসলে বলবে যে আমি রোজাদার, কোনো রকম গন্ডগোল ফ্যাসাদ ঝগড়া বিবাদ করবে না। বিশেষ করে গীবত থেকে, গীবত করা, গীবত শোনা, এগুলো থেকে দূরে থাকতে হবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত, আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়া আলাইকুম আসসালাম।